দাদা কি লাজুক বলুন কিছু না ইমনি দেখছিস একা যারা আমাদের কিছু কোরালি এইটা কেমন হুম আরে দুলেতে কে আছে আসলে তোমাকে দেখতে এত সুন্দর যে তুমি যাই পড়বে তাতেই মানাবে ওরা ওখানে প্রেম করছে আর আমি এখানে কচুপড়া দাঁড়িয়ে পাহাড়া দিচ্ছি এই যদি আমার দাদা জানতে পারে না আমাকে আবার শেষ করে ফেলবে সব সময় একটা ভয় ভয়ে থাকে যে কোনো মুহূর্তে একটা কিছু ঘটে যেতে পারে দাদার সঙ্গে আমাদের এখন অনেক হিসেব বাকি তুই মত আমাদের খাতায় তোর নামটা তুলে দিয়েছিস ওকে মেরে মেয়েটাকে সব দানা নিয়ে আয় ঠিক আছে মামা প্রেম করতে অফিসে বসে এই যদি আমার বোনের কিছু হয় ক্ষতি হবে না শুধু তোর বোন কে বিয়ের পিড়িতে বসানো হবে আর তুই বসে বসে অ্যাকাউন্টস দেখবি কত লোক তোর বোনের বিয়েতে খাবে புலுமே ছেড়ে বলছি ছেড়ে দিয়েছো তো মদন কি ব্যাপার ইন্দ্রনাথ তুমি এখানে পৌলবি কোথায় কেন বাড়িতে আমার সঙ্গে আসতে চেয়েছিল আমি বললাম তোর যাওয়ার কোনো দরকার নেই কি দরকার বল আমি তো কেন দেবো আরে ভয় পাওয়ার কি আছে আমি ছিলাম তো তোমার কোনো ক্ষতি হতে দিতাম না কি হলো সামনে ওই ঘরবাড়িগুলো বাড়িগুলো দেখছ ওর পাশেই শাসন সমাধি দুটোই আছে কেউ যদি আমার বোনকে বিয়ে করে রাতারাতি বড় লোক হবার স্বপ্ন দেখে তাকে মেরে ওইখানে পুঁতে দেব যে যত বড়ই মহাপুরুষ হোক লাগবে তোমাত্র সাড়ে তিন হাত জমি আপনি যে আমার জন্য এতটা ভেবেছেন এটা জেনেও আমার ভালো লাগছে তবে সাড়ে তিন হাত জমি সবার জন্য নয় যার পাওয়ার যত বেশি তার জন্য বরাদ্দও তত বেশি মহাত্মা গান্ধীর জন্য রাজঘাট ইন্দিরা গান্ধীর জন্য শক্তিস্থল আর আমারটা মরার আগে আমি আপনাকে জানিয়ে যাব মরবে তো তুমি বটেই আমার হাতে না হলেও ওদের হাতে কাদের মেরেছো তুমি জানো কাদের টনের ছেলেদের কে টনি একমাত্র শত্রু আর পৌলমী জীবনের সবচেয়ে বড় ঘটা বেল কাটা গোলাপ কাটা চোর কাটা সে যত বড়ই কাটা হোক না কেন পৌলমীর জীবন থেকে তাকে আমি উপরে ফেলে দেব তুমি জানো না টনি ভরদ্বাজ কি জাতের শয়তান এখনো নারী টিপে দেখিনি ওটিতে ঢোকাবার আগে আপনার কাছ থেকে ওর কেস হিস্ট্রিটা শুনি

আপনারা বুঝি বরের বাড়ির লোক না আমরা টনি টনি আমি মামা আর এরা কারোর গলা কাটে কাউকে তুলে আনে যখন যেরকম অর্ডার হয় আর তাহলে আপনারা ভুল বাড়িতে এসেছেন এখানে তোলারও কেউ নেই কাটারও কিছু নেই আসুন ব্যাপারটা আপনাকে বুঝিয়ে বলি হসপিটালে যেসব রোগী ভর্তি হয় সবাই তো বাঁচে না ওটা ধসে পড়ে একসঙ্গে অনেকগুলো লোক মারা গেছে তা ওদের পরিবারের লোকজন তো রয়েছে কান্নাকাটি করার জন্য আপনি ফালতু কান্নাকাটি করছেন কেন এক্ষুনি এখান থেকে না গেলে আমি আপনার কাছে কেস করবো দেখছেন এমনিতেই হাজার হাজার কেস জমে রয়েছে জজ সাহেবরা হিমশিম খাচ্ছেন আপনি তার উপর আরো বোঝা চাপাতে চাইছেন নিজে তো ভালো করে ঘুমুন না অন্যদিনও শান্তিতে ঘুমোতে দেবেন না নিন এই ফাইলটায় পটাপট সই করে দিন আমার ভাগ এসে গেলে কিন্তু আবার রকম ভাবে খেলবে কি করবে আমি সই করব না আপনার বাবা সই করবে আমি টনি ভরদ্বাজ যা আমার মামা আমার চেয়ে বড় ও যা যা বলছে একটাও কিন্তু মিথ্যা নয় কখনো শুনেছেন মশার কামড়ে হাতি ম্যালেরিয়ায় মরেছে রোজ ছয় ছয় মশা মরছে হাতি নয় সইটা করে দিন আপনার যদি এতই ক্ষমতা তাহলে মশা মারতে কামান দাঁড়ছেন কেন যা বলবার কোটে বলবেন আমাকে নয় বাবা আপনার মেয়ে ওর বিয়ের তোরজ চলছে আরে অযথার দরজায় দুপুর করে মারছেন কেন এদিকে ভাগ পেয়েছে এই ফাইলটায় দরজা আপনি খুলেন আমি আপনাদের ফাইল সই করে দেবো দয়া করে আমার মেয়েরভাবে সর্পণ শেষ করবেন না আমাকে ফাইল হ্যাঁ এইটাই ভাগ রে বেরিয়ে এসো আমাদের কাজ হয়ে গেছে আমারও কাজ হয়ে গেছে এই নিয়ে সাতানব্বইটা হল আরে যুধিষ্ঠিরের বাচ্চা রিটায়ারমেন্টের পর তোমার চেয়ারে যে বসবে তাকে এই গল্পটা শুনিও যাতে সে আমার নাম শুনলে ভয় তোমার মতো কেঁদে কোকি ওঠে এই ভয়টা আমি সবার চোখে দেখতে চাই হুম হোয়াট ভগবান আমার শততার কত বড় পুরস্কার দিয়েছে দেখ আমার সব কিছু কেড়ে নিয়েছে আমার আমিটাকে তুই নয় এবার প্রত্যেকটা দিন চোখের জল ফেলবে ওর জীবন থেকে এবার আমি সব কিছু কেড়ে নেব সব কিছু ভাগ্নে ওই ইঞ্জিনিয়ার উকিলের চিঠি পাঠিয়েছে চোদ্দো তারিখ আমাদের কোর্টে হাজির হতে হবে মেয়েকে ভোগে ভোগেপাটি ভাবলাম ওর মাজা ভেঙে দিয়েছি এ তো দেখছি আবার খাড়া হয়ে উঠেছে অনেক দিন কোর্টে পা রাখিনি উকিল ঠিক গরম আর দেখো সেও যেন আমার মতোই হয় হুম যখনই ভাবি ভালো হব তখনই আপনাদের মতন কেউ না কেউ এসে হাজির হয় ভালো হওয়া হয়ে ওঠে না আপনারা করবেন খুন করবেন আর কোটে দাঁড়িয়ে আমাকে বলতে হবে না আপনারা গঙ্গা স্নান করেছেন সেই জন্যই তো আপনার কাছে আসা জানি জগন্নাথ ঘাটের ফুলের বাজারে সব ফুল কি আর কালীঘাট অব্দি পৌঁছে কিছু তো শ্মশানেও যায় কবরস্থানেও যায় মেয়েটিকে পয়লা সেপ্টেম্বর করেছিল না হম না সেদিন আপনি এখানে ছিলেনই না দিল্লিতে আন্না হাজারের সঙ্গে অনশন করছিলেন কিন্তু জজ সাহেব বিশ্বাস করবে করবে না ঠিক আছে আপনি সেদিন নেতাজি সুভাষ সঙ্গে ব্লাড ডোনেশন ক্যাম্পে রক্ত দিচ্ছিলেন রক্ত রক্ত দেবার পর আর করা যায় না এরকম কোন ক্লাব সেদিন রক্তদান শিবির করেছিল না করলেও করিয়ে দেব মিথ্যে সাক্ষীটা হচ্ছে টাক মাথায় পটচূড়া চাপানো একটা ফিট না হলে আর একটা আপনার বাগনে মালটাল খায় ওটাই ভরে খায় তাহলে কয়েক পেক টেনে শান্তিতে ঘুমোতে বলুন কোর্টের খেলাটা আমাকে খেলতে দিই টনি ভরদ্রাজের বিরুদ্ধে আপনি যে অভিযোগ এনেছেন আদালতে তা প্রমাণ করতে পারবেন ভগবান সাক্ষী আছেন স্যার স্যার এই টনি ভরদ্রাজের হসপিটালটা কোনো নিয়মের তোয়াক্কা না করে তৈরি করা হয়েছিল ওটা ভেঙে পড়ে অনেক মানুষ মারা গেছে আমার উপরে তদন্তের ভার পড়ে আমাকে রিপোর্ট দেওয়া থেকে আটকাতে ওই টনি ওই টনি প্রথমে আমার মেয়েকে আমার মেয়েকে করে তারপর তাকে খুন করে স্যার আমার অন্তরাত্মার আরতি ছাড়া আমার কাছে তো আর কোনো প্রমাণ নেই স্যার কোনো প্রমাণ নেই এক্সকিউজ মি ইয়োর অনার আদালত জলজান্ত সাক্ষীর বয়ান শুনতে চায় অন্তরাত্মার আর্থী নয় ইয়োর অনার যেদিনের কথা বলা হয়েছে সেদিন আমার মক্কেল টনি ভরদ্বাজ লাইফ কেয়ার নার্সিং হোমে ভর্তি ছিলেন এই তার মেডিকেল রিপোর্ট আর সেই সময় টনি ভরদ্বাজের মামা গুণধর চক্রবর্তী নারী কল্যাণ সমিতিতে নারীদের বস্ত্র বিতরণ করছিলেন নারী কল্যাণ সমিতির মানপত্র দেখেছো তো ইয়র অনার মুখ নম্র ব্যবহার যেন দেব শিশু বাট হি ইজ এ ক্রিমিনাল আর ওর এই ভাগ্নে হলো এক বিকৃত মোনা খুনি কয়েক হাজার টাকা খসালে এরকম বস্তা বস্তা করা সত্যি কথা বলে স্বীকারোক্তি দেয় আমার কাছে সেই রকম একটি স্বীকারোক্তি আছে আদালতের সামনে আমি সেটি পেশ করছি এই নারকীয় অপরাধের অকপট স্বীকারোক্তি এতে পাবে করতে দেখেছে না আমার ভাগ্নে তো দরজা বন্ধ করে মেয়েটাকে করেছে মেয়েটাকে মারলেন কেন ওর বাবাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য হ্যাঁ যাতে আর কোনোদিন আমার বিরুদ্ধে রিপোর্ট তৈরি করার সাহস না ইয়োরনা এই কেসটা আমি লড়েছি আমার বন্ধুকে সুবিচার পেতে সাহায্য করার জন্য তাই শয়তানের ঘরে ঢুকে আমি তার বাসা ভেঙেছি আই ফিল প্রাউড অব অনারিং জাস্টিস টু আদালতের কাছে আমার অনুরোধ টনি ভরদ্বাজের অপরাধটা যেন লঘু করে দেখা না হয় তাকে কঠিন সাজা দেওয়া হয় অভিযুক্ত টনি এবং এবং খুনের মামলায় দোষী সাব্যস্ত করা তাকে ছ বছর সশ্রম কারাদণ্ড দেওয়া হল অনেক কম শাস্তি পেলে তুমি টনি ইচ্ছে ছিল তোমাকে ফাঁসির দড়িতে ঝুলতে দেখতে তাহলে সবচেয়ে বেশি খুশি হতাম তুমি সাপের লেজে পা দিয়েছ ছোবল তোমায় খেতেই হবে তুই মনের তুই পায় না আয় না